সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের বিষয়, মোদী সরকারের পতনের দিকে যাচ্ছে, আর মোদী সরকারের পতন হলেই আমরা যারা বিপ্লবী সন্তান সমন্বয়কারীরা, আমাদের আমরা এই পরবর্তীতে সরকার গঠন করব, দেশ পরিচালনা করব, আর খুব সহজেই ত্রিপুরা, আসাম, মণিপুর, সেভেন সিস্টারটা দখল করতে পারব। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। ভারতের বিভিন্ন প্রতিবেশী রাষ্ট্ররা বিভিন্নভাবে দখল এবং হুমকি ধামকি দিয়ে আছে। যেমন আপনারা নেপাল, হ্যাঁ, ভুটান, চীন, এরপরে এই যে পাকিস্তানের আরাকান বাহিনীদের ভারত মোদী সরকার সাহায্য সহযোগিতা করেছে বিধে চতুর্মুখী থেকে একটা প্রেশার কিক করা হচ্ছে ভারতকে। হয়তোবা ভারত ধরেন মনে করেন যে ভারত অঙ্গরাজ্যগুলো ছুটে যেতে পারে, তাতে বাংলাদেশের কি সুবিধা? আসলে আমরা যারা অনেক বুঝি, অনেক সময় কিছুই বুঝি না। ভারত অঙ্গরাজ্য দশটা ছুটে গেলেও আমাদের যে সুবিধা এবং অসুবিধা সেটা একটু বোঝার চেষ্টা করেন। অথবা মোদী সরকারের যদি পতনও হয় তাতে বাংলাদেশের কি সুবিধা হতে পারে? একটা কথা আপনারা খেয়াল করবেন, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য বা ভারতের সকল অঙ্গরাজ্য ওর নেতাকর্মী পার্লামেন্ট এবং বৈঠক করে সকলের সিদ্ধান্ত মতেই কিন্তু এই শেখ হাসিনাকে মানে আশ্রয় দিয়েছেন, এমনকি তাকে লাল পাসপোর্ট দিয়েছেন, বিজনেস পাসপোর্ট, ইন্টারন্যাশনাল পাসপোর্ট, অর্থাৎ যে কোনো মুহূর্তে যে কোনো দেশে তিনি যেতে পারবেন। এরপরে পাসপোর্টের যে মেয়াদ, সে মেয়াদটা কিছুদিন আগে শেষ হওয়ার পরও বাংলাদেশ থেকে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে বিচারের জন্য চাওয়া হয়েছে। সেই সময়ে মোদী সরকার শেখ হাসিনার পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে দিয়েছেন। একটা কথা মনে রাখবেন, আমরা যতই উত্তেজনা করি না কেন, বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র, নদীমাতৃক দেশ। আমাদের যেভাবেই হোক না কেন আমাদের চতুর্মুখী ভারতের বর্ডার, ভারত এই চতুর্মুখীভাবেই আমাদেরকে প্রতিবেশী হিসেবে, দেশ হিসেবেই আমরা মেনে নিতে বাধ্য। এখন আপনি মোদী সরকার, মোদির পতন হতে পারে, হবে ধরেন, যেহেতু আপনারা আমাদের এই বাংলাদেশের সমন্বয়কারীরা বলছে যে এই শেখ হাসিনার জন্য মোদির পতন হবে, আর এই পতন হলেই আমরা আসাম, ত্রিপুরা, মণিপুর, সেভেন সিস্টার দখল করে ফেলব, প্রশ্নই আসে না। ভারতে যেই প্রধানমন্ত্রী হোক না কেন, মোদী চলে গেলেও ভারত বাংলাদেশের জনগণ এক ইঞ্চি মাটি ভোগ করতে পারবে না, বরঞ্চ তারা কিন্তু আরও তার কাটা তার দিয়ে বেড়া দিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে পরিকল্পনা করছে। সুতরাং দেশের বাউন্ডারি, দেশ রক্ষা, এরিয়া রক্ষা, এটা শুধু মোদী সরকারের জন্য নয়, এটা শুধু মোদির জন্য নয়, এটা একটা দেশের, একটা মানচিত্রের, একটা ওই দেশের রাষ্ট্রের, রাষ্ট্রীয় সরকারের। সুতরাং মোদী চলে গেল, মরে গেল, তাতে শেখ হাসিনারও যেমন ক্ষতি হবে না, তেমনি ভারতেরও ক্ষতি হবে না। আর অপরদিকে বাংলাদেশের আমরা যারা আছি, আমরা ইচ্ছা করলেই আসাম, ত্রিপুরা, মণিপুর, সেভেন সিস্টার ভারত চলে গেলেই দখল করতে পারবো, প্রশ্নই আসে না। বরঞ্চ আমি একটা মেসেজ ক্লিয়ার করছি, মোদী সরকার, মোদী তিনি তিন টার্মের প্রধানমন্ত্রী, মোদী একটু বিচক্ষণতার সাথে ঠান্ডা মাথায় কাজ করতে চাচ্ছেন। আপনারা দেখেছেন মোদী সরকার যদি পরিবর্তন হয় তাহলে বাংলাদেশে মানুষ, আমরা যারা এই জুন জুলের গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে আমরা যারা অংশগ্রহণকারী আছি তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, এমনকি তারা মানে যুদ্ধের দিকে ধাবিত হবে। একমাত্র এই মোদী সরকার, মোদির মাধ্যম, মোদির কারণেই, মোদী প্রধানমন্ত্রী থাকার কারণেই কিন্তু এখন পর্যন্ত আমাদের যুদ্ধ লাগেনি, বিগ্রহ লাগেনি, আমরা বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়া পাইনি। সুতরাং মনে রাখতে হবে, যদি আমরা বেশি বুঝে যাই তাহলে আমাদের অবস্থা আরো ভয়াবহ হতে পারে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে মোদির পতন হলে যে বাংলাদেশের আমাদের যে সুখবর সেটা নয়, আমাদের জন্য আরো দুঃখ।
মানে মানে একটা দুঃসংবাদ। কারণ হচ্ছে মোদির চেয়েও যারা এখন আছেন তাদের মধ্যে যে কেউ যদি প্রধানমন্ত্রী হয় তাহলে সেখানে আমাদের জন্য চরম বিপজ্জনক হয়ে দাঁড়িয়ে। সুতরাং আগে বোঝার চেষ্টা করেন, ভারত যদি দশটা খণ্ড হয়ে যায়, অঙ্গরাজ্যগুলো যদি স্বাধীনও হয়ে যায়, তারপরও ভারতের প্রতিবেশী হিসেবেই কিন্তু আমরা। সুতরাং আমাদের আমরা যে কিভাবে আমাদেরকে রক্ষা করব সে চিন্তা করতে হবে। আমরা আমাদের দেশ এবং আমাদের এবং বহির্বিশ্বের এবং প্রতিবেশীদের সাথে যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে সেজন্যই শিষ্টাচার অনুসরণ করে আমাদের সামনে আগাতে হবে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।